আপনারা জানেন সরকারের সরকারি আধা সরকারি এবং অটোনমাস বোর্ডের যারা কর্মচারী আছেন তাদের পে স্কেল দু হাজার সালে হয়েছিল এটার পরে দশ বছর পরে নতুন পে স্কেল হলো এর মধ্যে আপনি জানেন যে গত সরকারের সময়ে ইনফ্লেশন ডাবল জিবি ক্রস করেছিল আমরা যদিও এটাকে গত মাসে এইট পারসেন্টে নিয়ে এসছি কিন্তু ইনফ্লেশন কারণে যেই

এই পুরো জিনিসগুলো তারা তিন সপ্তাহের মধ্যে এই কাজ এই ইনকোয়ারিটা করবেন